নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা কফুট তোর মাটির তলায়। তুই বুলবুলি নাকি ছোট্ট বকুল? হারিয়েছিলাম গায়ের পথে যখন আমার ভীষণ তাড়া, মুখ উঁচিয়ে চেয়েছিলি, মিষ্টি হেসে আটকেছিলি আমার পথ। মুঠো ভরে তুলেছিলাম বুকের কাছে, মিষ্টি গন্ধে মন ভরালি, পথ হারালাম। কখন যেন রং পাল্টে ধূসর হলি, বইয়ের পাতায় আটকে গেলি। এখন দেখি সাজবেলাতে বুলবুলি ওই গাছের ফাঁকে, ছোট্ট দেহ, একা বুঝি? ডাকিস কেন যখন তখন? ভাঙা খাঁচা রাখবো কোথায় বল না তোকে। তুইও কি সঙ্গী হারা? নাকি পূব আকাশে সূর্য যখন লাল হয়েছে শিশির মেখে দুর্বাদল, বুকের মাঝে স্বপ্ন নিয়ে চলছি একা। শেষ দিয়ে তুই ডেকেছিলি, পাইনি খুঁজে। পথ চলেছি এলোমেলো, স্বপ্নগুলো কেমন ছিল? বিনি সুতোর মালা ছিল, হ্যাঁচকা টানেই ছিঁড়ে গেল। আবার কেন মন ভোলাতে ডেকেই চলিস করুণ সুরে? ভিত কেটেছিস, তুলবি যদি ইমারত? কফুট দিলি মাটির তলায়, কপটে তুই বাঁধবি ঘর। থাকবে বকুল বুলবুলি তুই, যদি ভিটের মাটি শক্ত হয়। নমস্কার।